সুপ্রিয় দর্শক, সকলকে গুড মর্নিং এবং সকলকে, আমার পরিবারের সকলকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছরটা আপনাদের ভালো কাটুক, যারা বেকার আছেন তাদের বেকারত্ব দূর হোক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এই নতুন বছরটার জন্য সকলের জীবনে সুখ শান্তি নিয়ে আসে। আজকের এই ভিডিওটা কোনো ক্লাস না, কোনো কিছু না, শুধুমাত্র এটা বলার জন্য ভিডিওটা বানানো। Tripura High Court Group D peon exam 12 জানুয়ারি হচ্ছে, আপনারা ভালো করে পড়বেন। আমাদের সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস, কমপ্লিট সিলেবাস আপনারা যারা নিয়েছেন ভালো করে পড়বেন। আমরা A to Z syllabus আপনাদেরকে প্রোভাইড করেছি। উইথ আগে আমাদের কাছ থেকে যারা আজ থেকে 6-7 মাস আগে নোট নিয়েছেন, যারা কারেন্ট অ্যাফেয়ার্স নতুন রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স পাননি, আমাদের সাথে যোগাযোগ করেছেন, তাও আমরা দিয়েছি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে 12 তারিখ যেহেতু এক্সাম, এখনও আপনারা অনেকে কিন্তু কোনো পড়ার কোনো সিচুয়েশন বুঝতে পারছেন না, কিছু পড়তে পারছেন না। আজকে থেকে আমাদের 1 তারিখ থেকে 12 তারিখের আগ পর্যন্ত আমাদের এই ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের গাইডবুকটা সম্পূর্ণ মাত্র 250 টাকায় আপনারা পাবেন। মাত্র 250 টাকায় এই পরিমাণে, এই প্রাইসে ত্রিপুরার মধ্যে কেউ আপনাদেরকে দিতে দিয়ে নোট কোনো সময় দেবে না। কারণ আমরা দেই এই জন্য যেন যারা বেকার তারা নিয়ে কিছু পড়তে পারে, তারা যেন কোনো বেকারত্ব থেকে তারা দূর হতে পারে, শুধুমাত্র এই জন্য। না হলে এত অল্প প্রাইসে এই নোটগুলো কমপক্ষে কিন্তু 700-800 টাকা সেল করা আমরা করতে পারতাম। তারপরেও আমরা কোনোদিন এত হাই সেল প্রাইস রাখি না, ঠিক আছে। তো এটা আপনারা 250 টাকায় নিয়ে আজকে থেকে নিয়ে পড়তে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের দেওয়া, যোগাযোগ করে নেবেন। তাছাড়া আমাদের কাছে হাইকোর্টের LDC রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে, স্টেনোগ্রাফার রয়েছে, তারপরে কুকের রয়েছে, তারপর DRIVER রয়েছে। সম্পূর্ণ সিলেবাস আপনার আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা নেবেন, নিয়ে বাড়িতে বসে পড়বেন যারা নিতে চান। তাছাড়া আমাদের ত্রিপুরাতে এক্সামের বিভিন্ন কম্পিটিটিভ টেট, হ্যাঁ, paper 1, paper 2, upcoming sub inspector Tripura পুলিশের, তাছাড়া রয়েছে যেগুলো জেআরবিটি 2 রয়েছে, এগুলো তহসিলদার রয়েছে, এভরিথিং সবগুলোর এসএসসির জিডি 2025 সবগুলো নোটস আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা নেবেন, নিয়ে নতুন বছরটা আপনারা ভালো করে পড়বেন, যেন এই নতুন বছরে আপনারা যেন আপনাদের বেকারত্বটা দূর করতে পারেন। তো এতটুকু বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, প্রার্থনা করবেন। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভ শুভ নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।